এবং এটা ভোট গণনা এবং রেজাল্ট দেওয়া পর্যন্ত কিন্তু আমাদের সেই সক্ষমতা আমরা অর্জন করছি। এইগুলাতে আসলে বিভিন্ন রিউমার যে ছড়াচ্ছে, এগুলাতে মানুষ যেন বিব্রত না হয় বা সরি মানে বিভ্রান্ত না হয়। তো এই জন্য আবার জনগণের সহায়তা লাগবে যে অতীতটাকে আমরা ঠিক আছে, অতীতের কর্মকাণ্ডের যারা যেটা করেছে তাদের অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হবে হয়তো বা সামনে। আসলে জাতীয় সংসদ নির্বাচন এবং যেটা ওই যে গণভোট যেটা আমাদের হানা, হ্যাঁ, তো সংবিধান সংশোধন বা জুলাই বিপ্লব, এসব কিছু নিয়ে আমাদের আগামী 12ই ফেব্রুয়ারি আসন্ন যে ইলেকশন, তো এখানে বলা যায় যে আমাদের পুলিশের যথেষ্ট আমরা আমাদের not only police, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটা আরপি অনুযায়ী সবাই এখানে বাংলাদেশ সেনাবাহিনী, তারপরে বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, কোস্টগার্ড, আনসার, হ্যাঁ, সবাই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে গণ্য হচ্ছে এবং সবাই কিন্তু অত্যন্ত সজাগ এবং অত্যন্ত দক্ষতার সাথে এখন পর্যন্ত কিন্তু সব কিছু আমাদের, বিশেষ করে ইলেকশনের তফসিলের পরে তো আমাদের যে আমরা মেইনলি তো ইলেকশন কমিশনের নির্দেশনা এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু পরিপত্র জারি হয় যে, এবং ইলেকশন কমিশন থেকে সেই পরিপত্রের আলোকেই কিন্তু আমরা কাজ করি। আর এবারের ইলেকশনে আসলে একটা বিশেষত্ব হচ্ছে, মানে বিশেষ বিষয় হচ্ছে যে বডি ওর্ন ক্যামেরা যেটা ইতিপূর্বে ছিল না, তো আমরা সেটাই নিয়ে আমাদের এখনও আমাদের টেকনিক্যাল টিম কাজ করছে, সব অনলাইনে একদম লাইভ আমরা দেখতে পাবো। আচ্ছা, this is number one. আর একটা জিনিস হচ্ছে যে এটার কিন্তু একটা মানে ইফেক্ট আছে যে সারা দেশের মানুষ কিন্তু বুঝতে পারবে, বা এখন হয়তো এতদিনে হয়তো ধারণা আমাদের হয়ে গিয়েছে যে এখানে সব কিছু আমাদের একদম নখদর্পণে থাকবে ইলেকশন ডেতে, বিশেষ করে যখন ভোট গণনা শুরু হবে একদম শেষ পর্যন্ত, এবং ভোট গ্রহণ শুরু থেকে শেষ পর্যন্ত, এবং এটা ভোট গণনা এবং রেজাল্ট দেওয়া পর্যন্ত কিন্তু আমাদের সেই সক্ষমতা আমরা অর্জন করছি। তো এটা একটা মানে বাড়তি বলা যায় যে ফিচার। তো আশা করি যে আমাদের যে প্ল্যান, আমরা অত্যন্ত আমাদের যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সহ অন্যান্য যারা আছেন, আমরা সবাই অত্যন্ত সতর্ক অবস্থায় আছি। তো এখানে আসলে কিছু বিষয় আমরা সেটা হচ্ছে যে আমাদের এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, আমরা যেটা নিয়ে বেশি কনসার্ন, সেটা হচ্ছে যে ইলেকশন বানচালের কেউ চেষ্টা করছে কিনা, বা সেই গ্রুপটার উপরেই কিন্তু আমাদের মানে মানে প্রচণ্ড আপনার নজরদারি বা অ্যাকশান, আর আপনি বলেন যে আপনার প্রিভেন্টিভ যে অ্যাকশান, যেটা অ্যারেস্ট বা তারা যদি সেরকম যদি আমাদের কোনো ইয়া থাকে, প্রমাণ থাকে, তাহলে কিন্তু আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতেছি। আপনারা সম্প্রতি দেখে থাকবেন বা জেনে থাকবেন যে ঢাকা জেলায় কিন্তু এই যে কেরানীগঞ্জের যে একটা ইনসিডেন্ট, তো আল্লাহর রহমতে আমরা তো এটা আমাদের সদস্যগণ এটা অ্যাডভান্স ইন্টেলিজেন্সের মাধ্যমে তারা জানতে পেরেছে এবং সবাইকে কিন্তু আইনের আওতায় আনা হয়েছে। তো এদেরও কিন্তু একটা প্ল্যান ছিল যে ওরা আসলে এই যে আমাদের যে গণতান্ত্রিক ধারা বা আমাদের যে ভোট দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটা সরকার নির্বাচন করা, তারা কিন্তু এই আইডিওলজিটা বা এটা কিন্তু তারা বিশ্বাস করে না এবং এই জন্যই তারা কিন্তু মানে এই ধরনের একটা চিন্তা ভাবনা করেছিল। তো এইসব ব্যাপার নিয়েই আমাদের আসলে আমাদের টোটাল ফোর্স বা আমরা সবাই ওয়েল ব্রিফড এবং এই ব্যাপারে আমরা অত্যন্ত সতর্ক অবস্থানে আছি, ঠিক আছে। আর টোটাল আপনার ধরেন আমি তো বললাম যে ইলেকশন সেন্টার 42,769, হয়তো প্লাস মাইনাস কিছু বেশি বা কম হতে পারে। আর এই পুলিশের এখন পর্যন্ত আমরা, এটা হয়তো চেঞ্জ হবে, 1,78,600 আমরা আমাদের টোটাল যে সক্ষমতা আছে পুলিশ ফোর্স, তো এইটা আমাদের ইলেকশন পারপাস ডেভেলপমেন্ট থাকবে। আসলে এই গণতান্ত্রিক ধারা বা এটাকে যারা বিশ্বাস করে না যে মানুষ ভোটাধিকার প্রয়োগ করে তাদের আগামীতে কারা আসবে সরকার, তারা এখন তারা তাদের মোটিভেশন হয়তো ভিন্ন, তারা কোন ইয়াতে ইয়া করে এটা তারাই ভালো জানে। কিন্তু একটা দেশের শান্তি শৃঙ্খলা বা সব কিছুর জন্যই কিন্তু ভোটের মাধ্যমে, তাই না, সরকার নির্বাচিত হওয়া এটাই তো সবচেয়ে বেটার। আমাদের যে গত তিনটে ইলেকশনে আপনি দেখেন আমাদের দেশটা তো আসলে আনস্টেবল ওই কারণেই কিন্তু হয়েছে বলা যায়, যে এই যে একটা মানে ভোট যে অনিয়ম, ভোট চুরি, আগের রাতে ভোট, তো এগুলার কারণে তো দেশের আসলে ইকোনমি বলেন সব কিছুই তো একটা টালমাটাল অবস্থায় ছিল। যে এই যে বিগত যে পালাতক সরকার যারা পালায় চলে গেছে, এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে তো আসলে ওই ইলেকশনে তো আমাদের সদস্যরা যারা ডিউটি করেছে বা করতে বাধ্য হয়েছে, তো আমরা ইনশাল্লাহ এবার যে আমাদের সেই অতীতের যে বদনাম বলেন বা যেটা আসলে ইচ্ছার বিরুদ্ধে হোক বা যেভাবেই হোক সেটাতে ইনভলভ হয়েছে, তো আশা করি সামনে আর এইটাই আমরা এই ইলেকশনের মাধ্যমে আমরা আসলে এটা কাটাই উঠব ইনশাল্লাহ। আমরা কোনো রকম আমরা প্রত্যেকে নিরপেক্ষভাবে আমরা দায়িত্ব পালন করছি এবং করব। যে অতীতে যে এরকম হয়েছে, বিশেষ করে গত তিনটে ইলেকশনে আপনি বললামই তো যে আমাদের পর্যাপ্ত তিনটা ক্যাটাগরিতে ভাগ করে ভোট কেন্দ্র প্লাস বডি ওর্ন ক্যামেরা, যেটা খুবই একটা মানে মানে কি বলে যে পজিটিভ একটা ইয়া হবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় হলো এটা মূল দায়িত্বে, আর তার অধীনে যেমন রিটার্নিং অফিসার আছে, ওনার ওখানে সেল থাকবে, তারপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের মধ্যে যেন একটা সমন্বয় থাকে সেটারও ব্যবস্থা সবই আছে। তো এগুলা এখনও মানে পরিপত্র ওইভাবে আমরা পাইনি, তো আশা করি এর মধ্যে হয়তো ইয়া হয়ে যাবে। ইনক্লুড এই পরিপত্রগুলোতে আসলে মানে একটা ভোট কেন্দ্রে ওই যে তিন ক্যাটাগরি বললাম, এই তিন ক্যাটাগরির মধ্যে মানে কিভাবে আমরা ফোর্স ডেভেলপমেন্টটা করবো সেটা কিন্তু একটা পিকচার, যেহেতু আমাদের ফোর্স লিমিটেড, ঠিক আছে না? তো আমাদের যদি পর্যাপ্ত ইয়া থাকতো তাহলে এক কথা ছিল। তো এখানে ভোট কেন্দ্রে ধরেন যেন আনসার থাকবে, পুলিশের হয়তো দুইজন বা কোথাও তিনজন বা কোথাও চারজন এক কেন্দ্রে, এবং প্রত্যেকে আশা করি আর্ম থাকবে, প্রত্যেকের কাছে ছোট শর্ট এবং বড় অস্ত্র থাকবে, যারা আমাদের পুলিশ সদস্য দায়িত্ব পালন করবে। পাশাপাশি আপনার আনসার, ঠিক আছে, ভিডিপি, তারাও ভোট কেন্দ্রে থাকবে। আর এর সাথে হচ্ছে কি আপনার ধরেন এই যে আপনার স্ট্রাইকিং রিজার্ভ বলেন, যেটা আইনশৃঙ্খলা বাহিনী বলতে যেটা বোঝাচ্ছে আরপি অনুযায়ী, তারা সবাই প্রত্যেকটা ইয়াতে হয়তো ভাগ করা থাকবে যে আপনারা অবস্থা বুঝে রিমোট এলাকা হলে হয়তো ওখানে একটা আলাদা ডেভেলপমেন্ট থাকলো, যে আপনারা সব বাহিনীরই থাকলো যে একটা দুইটা চারটা কেন্দ্র। আবার জেলা সদর বা এরকম হইলে সেটা আবার ভিন্ন আঙ্গিকে হয়তো 10টা সেন্টার বা 5টা সেন্টার ভোট কেন্দ্র, একটা স্ট্রাইকিং রিজার্ভ থাকলো তাদের জন্য, তারপরে একটা পেট্রোল থাকবে, এভাবেই আর কি করা হচ্ছে। But it is not final আসলে ইয়েট। আমরা আশা করি পরিপত্র জারি হলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমাদের হচ্ছে, হ্যাঁ, আমি এক্স্যাক্ট টাইম সম্ভবত 15 তারিখের ভিতরে, আমাদের জানুয়ারির ভিতরে আমাদের 1.5 লক্ষ ফোর্স অফিসারকে আমরা প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে, এটা একদম শেষের পথে। কিছুটা তো ঝুঁকিপূর্ণ বা আমরা থ্রেট তো মনে করাটাই স্বাভাবিক, যেহেতু এতগুলো বৈধ অস্ত্র বা পুলিশের অস্ত্র বাইরে আছে এখনও। তো উদ্ধার হচ্ছে, আশা করি ইলেকশন পর্যন্ত ইয়া হবে। তবে আমার মনে হয় না যে এগুলা নিয়ে তারা কিছু করতে পারবে, ঠিক আছে? আমাদের তো সতর্ক থাকতেই হয়, আমরা সতর্ক আছি। আমাদের স্পেশাল ব্রাঞ্চ এটা নিয়ে কাজ করে, তারা যাদের প্রয়োজন মনে করছে তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা আমরা করতেছি। সব প্রিপারেশন আমাদের আছে এবং ইনশাল্লাহ আপনি শিওর থাকেন কিছুই হবে না। আপনি দেখেন যে অতি সম্প্রতি পুলিশ অনেকগুলো ইভেন্ট আমরা পার করেছি, ঈদ বলেন, তারপরে হিন্দুদের বড় উৎসব বড়দিন, তারপরে 31st, এবং আমাদের যে বিএনপির চেয়ারম্যান, হ্যাঁ, প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, ওনার যে এত বড় ইয়া, তারপরে যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি 25শে ডিসেম্বর বাংলাদেশে ব্যাক করলেন। আমরা কিন্তু অত্যন্ত মানে কমফোর্টেবলি এবং সতর্কভাবে কিন্তু আমরা সব সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি। এবং আপনারা বলেন যে কোনো কি অনিয়ম বা কোনো নেগলিজেন্সি কোথাও কিন্তু আপনারা লক্ষ্য করেননি। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে জনগণ কিন্তু খুবই সচেতন এখন। আপনি দেখেন তারা কিন্তু অত্যন্ত মানে সহযোগিতা বা এই যে বিশেষ করে আমাদের যে তিনবারের প্রধানমন্ত্রী মাননীয়, হ্যাঁ, প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন, ওনার কিন্তু জানাজার সময় দেখেন গাড়ি ঘোড়া সব কিছু কিন্তু আমরা অনেক হয়তো বড় গাড়ি বা ঢাকা শহরে ঢুকতে দেইনি, আপনারাও দেখে থাকবেন নির্দিষ্ট সময় পর্যন্ত। কিন্তু দেখেন মানুষ কিন্তু এটাকে মেনে নিয়ে পায়ে হেঁটে রিক্সায় করে, এবং আপনি বিকাল আমার তো মনে হয় সন্ধ্যা নাগাদ পর্যন্ত আমরা দেখছি যে এই ওই এলাকা থেকে লোকজন যাচ্ছে, তাদের ঘর বাড়িতে ফেরত যাচ্ছে। এবং প্রচুর ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে কিন্তু অনেকেই এসেছিল ঢাকায়, এবং একেবারে শান্তিপূর্ণ। তো এটা কিন্তু মানুষ সহযোগিতা করেছে এবং তারা সব কিছু ওই দৃষ্টিভঙ্গি থেকে নেওয়াতে কিন্তু যা পুলিশ হয়তো বলছে তারা কোনো বিবাদে লিপ্ত হওয়া বা বিরোধিতা করেনি, তারাও বুঝছে যে না, এটা আসলে এত বড় একটা অনুষ্ঠান বা এত বড় একটা যে ইভেন্ট, এটাতে তাদেরও দায়িত্ব আছে। তো সেটা তো দায়িত্বশীল আচরণ করেছে জনগণ, যেটা আমাদের জন্য অত্যন্ত সুন্দরভাবে আমরা করতে পেরেছি। ইলেকশন কমিশনের কিন্তু এটা নিয়ে কাজ করতেছে। আমাদের সিআইডি সাইবার সেন্টার আছে এবং প্রত্যেক জেলা পুলিশ হেডকোয়ার্টার্সের মানে আন্ডারে সবাই কিন্তু কাজ করতেছে, যাতে করে এই ধরনের ওই যে রিউমার, মিথ্যা এগুলা প্রচার করে মানে কোনো কিছু করা, সেটার হয়তো সুযোগ পাবে না। উত্তরণের উপায় এই যে আমাদের 1-1.5 লাখ ফোর্সকে আমরা অফিসার এবং ফোর্সকে ট্রেনিংয়ের আওতায় আনা হয়েছে, যেটাই হোক একটা বিপর্যয় বা এই যে 5ই আগস্টের আগে বা ওই দিন বা তারপরে, তো আপনারা অতি সম্প্রতি আমাদের যে দায়িত্ব পালন সেটাতে কি কোনো রিফ্লেকশন হচ্ছে? আপনারা দেখেন কোনো ব্যর্থতা বা আমরা কিন্তু, হ্যাঁ, তো এই জন্যে আবার জনগণের সহায়তা লাগবে যে অতীতটাকে আমরা ঠিক আছে, অতীতের কর্মকাণ্ডের যারা যেটা করেছে তাদের অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হবে হয়তো বা সামনে, কিন্তু এই ইলেকশনটা হলো আমাদের একটা বড় ইয়ে হিসেবে আমরা মনে করি, চ্যালেঞ্জ হিসেবে, যে এর থেকে আমরা উত্তরণ করতে পারবো এবং সুষ্ঠু। এবং গত তিনটে ইলেকশনে কি হয়েছে আসলে তৎকালীন সরকারের তো অ্যাটিটিউড ছিল, তা আমরা সবাই জানি।
শুনেন, নির্বাচন কেন্দ্রিক তো যেমন হাদিরটা খুবই দুঃখজনক এবং আপনারা জানেন যে এটা আন্ডার ইনভেস্টিগেশন এবং হয়তো মামলাটার অতি দ্রুত চার্জশিট দিয়ে দিবে, এটা ডিএমপির কমিশনার মহোদয় বলেছেন। তো এগুলি আসলে একটা সিঙ্গেল ঘটনা, বাট নির্বাচন কেন্দ্রিক এ ধরনের কিন্তু আর কোনো বড় ঘটনা এখন পর্যন্ত আপনারা দেখে থাকবেন না। আর একটা দেশে ধরেন এরকম তো হবেই, আমরা তো আর সবাইকে নিরাপত্তা এভাবে বাড়ি বাড়ি বা সবার সাথে দেওয়া যায় না, কিছু বিচ্ছিন্ন ঘটনা তো হবেই। গত 5ই আগস্ট পর্যন্ত যারা ছিল, যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, তারা তো চাচ্ছে না।
জি, কার্যক্রম নিষিদ্ধ সংগঠন যাই হোক এগুলো,
জঙ্গি সংগঠন হচ্ছে যে যারা সংবিধান মানবে না ওরাই আর কি, তো এটা কিছু করতে পারবে না।
তো এরাই কি?
আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলো, আমাদের গোয়েন্দা সংস্থা, তারপরে আমাদের আপনার সংশ্লিষ্ট যে জেলা বা মেট্রো বলেন, সেখানকার যে দায়িত্বপ্রাপ্ত অফিসার বা ফোর্স যারা আছে, সবাই কিন্তু আমরা সতর্ক অবস্থায় আছি। আশা করি তারা কিছুই করতে পারবে না, আর যদি এরকম কোনো প্ল্যান থাকে ধরা পড়ে যাবে। এগুলো তো আসলে এখন তো আর গোপনে কিছু করার বা এই সুযোগ ওরকম নাই। তো আমরা আসলে ও ধরনের কোনো হুমকি বা কোনো ইয়াতে, হ্যাঁ, আর কিসের ষড়যন্ত্র, ঠিক আছে, এটা কারা ষড়যন্ত্র করবে, অত সোজা তো না, তাই না? আমরা একটা স্বাধীন দেশ, আর আমাদের সরকার এবং আমাদের ইলেকশন কমিশন অত্যন্ত সতর্ক এবং অত্যন্ত মানে কি বলে যে কোঅপারেটিভ, যে এই ইলেকশনটা একদম সুন্দর এবং বিভিন্ন রকম রিউমার কিন্তু বলেছে, ছড়াইছে, কিন্তু আসলে কি তাই? আমরা দেখেন সেই ফেব্রুয়ারির কিন্তু 12 তারিখ ইলেকশন, আমাদের কিন্তু এরকমই ইয়া ছিল শুরু থেকেই। তো যার কারণে আমরা কোনো হুমকি বা ইয়া মনে করতেছি না। সেটাই যে আমাদের স্পেশাল ব্রাঞ্চ এবং অন্য সংস্থা আমাদের যে যারা আছে গোয়েন্দা সংস্থা, তারা অ্যাসেস করে যদি মনে করে আমরা দিচ্ছি, আমাদের স্পেশাল ব্রাঞ্চের সুপারিশের আলোকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এটা সমাজের মানুষেরও দায়িত্ব আছে যে কোথাও যদি, এই দেশটা তো আমাদের সবার, তাই না? আমি হয়তো এখন চাকরিতে আছি, দুদিন পরে যখন আমি রিটায়ার্ড হয়ে যাব, আমি তো সাধারণ একজন মানুষের মতো। তো সাধারণ মানুষেরও দায়িত্ব আছে যে আমাদের দেশটা ভালো হইলে আমরাই ভালো থাকবো। তো এই জন্য মানুষেরও একটু দায়িত্বশীল ইয়া করা, সেটা যে যেই পেশায় আছে, আপনি সাংবাদিক, আপনারও দায়িত্ব আছে, যদি ও ধরনের কোনো মানে ইন্টেলিজেন্স বা তথ্য থাকে গোপন, আমাদের সাথে শেয়ার করতে পারেন, দেশের মানুষও কিন্তু তাই করতে পারে। এবং এই যে বিভিন্ন ধরনের, এই যে যেটা বললেন যে এই যে ফেসবুক বলেন বা ইউটিউব বা এই ধরনের যেটা, এই যে সামাজিক মাধ্যম যেটা না, সোশ্যাল মিডিয়া, এইগুলাতে আসলে বিভিন্ন রিউমার যে ছড়াচ্ছে, এগুলাতে মানুষ যেন বিব্রত না হয় বা সরি মানে বিভ্রান্ত না হয়, এটা অনুরোধ থাকবে আপনাদের মাধ্যমে। এবং আপনাদেরও উচিত যে এগুলা মিডিয়াতে সুন্দর করে আনা, প্রচার প্রচারণা, যাতে করে আমাদের দেশ একটা সুন্দর ইলেকশন আমরা শেষ করতে পারি এবং আমাদের যে গণতান্ত্রিক যে ধারা সেটা যেন অব্যাহত থাকে।